নমস্কার, আমি astrologer Sushanta S Sarkar, astrologer Sushanta online চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা আলোচনা করব যে বৃহস্পতিদেব যে রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে গেছেন 1 মেতে, এবং এই রাশিতে একটি বছর এখানে থাকবেন বৃষ রাশিতে। বৃষ রাশিতে থাকার ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা রয়েছেন তাদের ওপর এই বৃহস্পতিদেবের গোচর বৃষ রাশিতে কতটা পজিটিভ কতটা নেগেটিভ ফল দেবে, প্রদান করবে, কি কি বিষয়ে তাদের বিশেষ ফল প্রাপ্তি হবে, কি কি বিষয়ে তাদের সচেতনতা অবলম্বন করা উচিত, সেই সম্বন্ধে আলোচনা করব। এবং ভিডিওর শেষে এই বৃহস্পতিদেবের বৃষ রাশিতে গোচরের যে প্রতিকার, সেই প্রতিকার সম্বন্ধে আলোচনা করব, যে কোন কোন প্রতিকার করা আপনাদের করণীয়, প্রতিকার সম্বন্ধে আলোচনা করব। কিছু প্রতিকার এখানে বলা হবে। তো আসুন আলোচনা করি যে বৃষ রাশিতে বৃহস্পতির গোচর যেটা একটি বছর প্রায় থাকবে, সেটা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য কতটা প্রভাব ফেলবে। বৃহস্পতি রয়েছেন সপ্তমভাবে গোচর করছেন। বৃহস্পতিদেব পঞ্চম ঘরের মালিক এবং দ্বিতীয় ঘরের মালিক। পঞ্চম ঘর একটি ত্রিকোণ, ত্রিকোণ সর্বদাই শুভ হয় এবং দ্বিতীয় ভাব হচ্ছে মারক ভাব প্লাস হচ্ছে ধনভাব। কিন্তু বৃহস্পতিদেব এখানে বৃশ্চিক রাশির জাতকদের ক্ষেত্রে বৃহস্পতির যে সপ্তম ভাবে গোচর, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি গোচর। তো আসুন জেনে নিই। প্রথম কথা, আমরা জানি বৈদিক শাস্ত্র মতে বৃহস্পতিদেব যেখানে গোচর করেন, যে ভাবে বসেন, যে ভাবে থাকেন, সেই ভাবের কিছু না কিছু কারকত্বের হানি বা কমতি সেই ভাবের কিছু না কিছু করেন। কিন্তু বৃহস্পতি যেখানে যে যে ভাবে দৃষ্টি দেন সে সে ভাবের ফলের বৃদ্ধি ঘটান, সে সমস্ত ভাবে পজিটিভ ওয়েতে একটি ফল করার চেষ্টা করেন, কারকত্বের বৃদ্ধি করেন। তো এখানে সপ্তমভাবে বৃহস্পতিদেব বসে দৃষ্টি দিচ্ছেন, তার পঞ্চম দৃষ্টি পড়ছে একাদশভাবে, অর্থাৎ আয়, ইনকাম, অর্থপ্রাপ্তি, ইচ্ছাপূর্তির ঘরে দৃষ্টি পড়ছে। তার সপ্তম দৃষ্টি পড়ছে লগ্নভাবে এবং নবম দৃষ্টি পড়ছে তৃতীয় ঘরে। তো দৃষ্টি অনুযায়ী ফলকথন কি হবে এবং বৃহস্পতিদেব যে সপ্তম ভাবে বসে রয়েছেন বৃশ্চিক রাশির জাতকদের ক্ষেত্রে, সেক্ষেত্রে ফলকথন কি হবে, কীরকম পরিণাম মিলবে, সেই সম্বন্ধে আলোচনা করব। তো সপ্তমভাবে বৃহস্পতিদেবের গোচর অনেকটাই শুভ পরিণাম দেয়।
তো এখানে কি ফল করবে সপ্তম ভাবে বসে বৃশ্চিক রাশির জাতকদের ক্ষেত্রে? প্রথম কথা, এখানে একটি সপ্তম ভাব হচ্ছে আমাদের বিবাহের ভাব, দাম্পত্যের ভাব, আমাদের ব্যবসার ভাব, ডেলি যে আয় ইনকাম সেটির ভাব, আমাদের যেটা পাবলিকের সামনে আমাদের যে সোশ্যাল ইমেজ, আমাদের যে স্ট্যাটাস বা পাবলিকের সামনে যে মান সম্মান মেলা, এই ফলগুলো বৃহস্পতিদেব এখানে বৃদ্ধি করবেন। এই ফলগুলোর কিছু না কিছু পজিটিভ রেজাল্ট আপনাদের অবশ্যই দেখতে পাবেন। প্রথম কথা এখানে হচ্ছে সপ্তম ভাবে বসে লগ্নভাবে দৃষ্টি দিচ্ছে। তো বৃহস্পতি লগ্নভাবে দৃষ্টি আপনার মধ্যে একটি জ্ঞানের প্রকাশ ঘটাবে, একটা প্র্যাকটিক্যাল জ্ঞান, ব্যবহারিক জ্ঞান, যে জ্ঞানটি বিদ্যার মাধ্যমে অর্জন করা যায় না, যেটা সমাজ পরিস্থিতি আপনি জীবনে এতদিন যে লার্নিং করেছেন সেখান থেকে যে প্র্যাকটিক্যাল আপনি জ্ঞান প্রাপ্ত করেছেন সেই প্র্যাকটিক্যাল জ্ঞানের বিকাশ ঘটাবে। আপনার মধ্যে একটা চেতনা জন্মাবে, একটি আধ্যাত্মিকতা আপনার মধ্যে জন্মাবে, আপনাকে প্রকাশ দেবে, আলো দেবে। তো এখানে অর্থকে প্রদান করবে বৃহস্পতিদেব। সপ্তম ভাবে বসে অর্থ প্রদান করার জন্য, যেহেতু বৃহস্পতি হচ্ছেন অর্থের কারক গ্রহ, আপনার মধ্যে একটি শান্তি, প্লেজার, অর্থ, অর্থের লাভ, এই সমস্ত জিনিস ক্রিয়েট করবেন। ফাইন্যান্সিয়াল স্ট্যাটাসকে অনেকটাই ইমপ্রুভ করবেন, অর্থনৈতিক স্ট্যাটাসকে, অর্থনৈতিক অবস্থাকে অনেকটাই বৃদ্ধি করবেন। যারা ব্যবসা করছেন তাদের ব্যবসার ক্ষেত্রে বিশেষ কিছু গ্রোথ, উন্নতি, সুযোগ সুবিধা, নতুন কোনো রাস্তা দেখতে পাওয়া, এইগুলো প্রদান করবেন। একাদশ ঘরেও দৃষ্টি দিচ্ছে, তো সপ্তম আর একাদশের একটা কানেকশন তৈরি হয়ে যাচ্ছে। সপ্তম স্থান ব্যবসা, একাদশ স্থান হচ্ছে আয়। তো ব্যবসার মাধ্যমে যারা ডেলি ইনকাম করেন আমদানি, তাদের ক্ষেত্রে এই জায়গাটা একটা শোধরাতে চলেছে, পজিটিভ ফল প্রাপ্ত হতে চলেছে। প্লাস থার্ড হাউসেও বৃহস্পতি দেবের দৃষ্টি দিচ্ছে। তো এখানে একটা 7 11 1 3 এই একটা কম্বিনেশন তৈরি হচ্ছে, এই চারটি ভাব অ্যাক্টিভ হচ্ছে বৃহস্পতির কারণে। তো সেক্ষেত্রে যারা মনে করুন ঘুরে ব্যবসা করেন, থার্ড হাউস আমাদের ঘুরে ব্যবসা, সেলসের ব্যবসা, যারা মনে করুন রাস্তার পাশে দোকান দিয়ে বসেছেন তাদের ক্ষেত্রে, মানে ধাবা টাইপের, তাদের ক্ষেত্রেও থার্ড হাউস ইন্ডিকেশন করে। থার্ড হাউস অনলাইন ব্যবসা, ঠিক আছে, কমিউনিকেশন, যোগাযোগ, তো এই সমস্ত জায়গায় বৃদ্ধি ঘটবে। এই সমস্ত জায়গার মাধ্যমে জাতক বিশেষ জ্ঞান বা অর্থ প্রাপ্তি করতে পারবে। আর যেহেতু লগ্নভাবে দৃষ্টি, তো জাতকের মধ্যে একটি চেতনার বৃদ্ধি ঘটবে, একটি সঠিক বুদ্ধিমত্তা, জ্ঞান এগুলোর একটা প্রকাশ দেবে বৃহস্পতিদেব। কিন্তু বৃহস্পতিদেব যখনই লগ্নকে দৃষ্টি দেয় তখন একটি নেগেটিভ জিনিসও করে, যেটা জাতকের মধ্যে একটি অহংকার ভাবকে বাড়িয়ে দেয়, একটি ওভার কনফিডেন্স। কনফিডেন্স ভালো, কিন্তু ওভার কনফিডেন্স থাকা ভালো না। তো এই বিষয়ে একটুখানি সচেতন হওয়া উচিত। যারা গাড়ি কিনতে চাইছেন এই সময় তাদের কোনো হাই ক্লাস বা একটু সুন্দর গাড়ি প্রাপ্তি হতে পারে। এই সময় বললাম যে এটা হচ্ছে পাবলিক ইমেজ, তো এই সময় আপনি কোনো পাবলিক ইমেজ আপনার বাড়তে পারে, কোনো আপনি পুরস্কৃত হতে পারেন, আপনার কোনো রিওয়ার্ড মিলতে পারে, বা গভর্নমেন্ট থেকে কোনো অ্যাচিভমেন্ট মিলতে পারে, কোনো ডিগ্রি মিলতে পারে। এই সময় যদি আপনি অবিবাহিত থাকেন এবং বিবাহের জন্য আপনি যোগাযোগ করছেন বা আপনার এতদিন বিবাহ হচ্ছিল না, তো সেক্ষেত্রে একটা বিবাহের যোগও এখানে তৈরি করে। বিবাহের জন্য মানে আপনার যে বিবাহ কানেকশন করবে সেটা একটুখানি রিচ ফ্যামিলির সাথে বা আপনার থেকে স্ট্যাটাসে যারা বড় সেই সমস্ত জাতক বা জাতিকাদের সাথে আপনার বিবাহের যোগ বা ফ্যামিলি বড় ফ্যামিলি, রয়্যাল ফ্যামিলি, আপনার পার্টনার রয়্যাল ফ্যামিলি থেকে আসতে পারে, তার ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস আপনার চেয়ে একটুখানি হাই হতে পারে। তো এই সমস্ত জিনিস ক্রিয়েট করবে পজিটিভ ওয়েতে। এই সময় যারা বিদ্যার্থী, যারা স্টুডেন্ট, তাদের জন্য বিশেষভাবে এডুকেশনে সফলতা লাভ করার একটা সুযোগ রয়েছে। যারা অর্থ ইনকাম করতে চাইছেন তাদের ক্ষেত্রে আয়ের রাস্তা নতুন মিলতে পারে, এক বা একাধিক আয়ের রাস্তাও এ সময় তৈরি হতে পারে। স্ত্রীর কাছ থেকে একটা সহযোগিতা, একটা সাপোর্ট আপনার এই সময় মিলতে পারে। স্ত্রী আপনার পাশে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে চাইবে বা চলবে। এই সময় কোনো রিলিজিয়াস প্লেস, ধর্মীয় স্থান, ধর্মীয় যাত্রাও আপনি করতে পারেন। ব্যবসার জন্য ফরেন ট্যুর হতে পারে, বিদেশের সাথে যুক্ত হয়ে একটা ব্যবসার যোগ তৈরি হতে পারে, বা বিদেশি আইটেমের ব্যবসা করে বা বিদেশের সাথে কানেকশন করে ব্যবসা এই সময় একটা ভালো ফল দিতে পারে। যারা যেহেতু বৃহস্পতি আমাদের সন্তান কারকও, তো বৃহস্পতি যেহেতু দাম্পত্য জীবনে স্ত্রীর ঘরে বসে রয়েছেন, তো এই সময় আপনাদের ফ্যামিলিতে যারা নিঃসন্তান বা সন্তান নিতে চাইছেন তাদের একটা পরিকল্পনা তৈরি হতে পারে সন্তান নেওয়ার, বা তাদের একটা নতুন সুযোগ মিলতে পারে সন্তান প্রাপ্তির। যেহেতু একাদশ ঘরের দৃষ্টি রয়েছে, তো একাদশ ঘর ইচ্ছা পূর্তি, তো আপনার কোনো না কোনো ইচ্ছা পূরণ হতে পারে। এই সময় আপনার পোশাক পরিচ্ছদ, দেখুন পোশাক পরিচ্ছদ তো নর্মাল, ঠিক আছে, তো সেগুলো তো বৃদ্ধি করতে পারে। আপনার নতুন মনে করুন জুয়েলারি, নতুন অর্নামেন্ট, গহনা, এগুলোর একটা বৃদ্ধির যোগ এখানে তৈরি করতে পারে।
এই সময় আপনার মধ্যে মানে একটা অ্যাট্রাকটিভ নেচার আপনার মধ্যে দেখা যাবে, আকর্ষণীয় নেচার। আপনি একটু সেজে গুজে একটুখানি ফিটফাট হয়ে থাকতে পছন্দ করবেন। আপনার বিহেভিয়ারের মধ্যে একটা চেঞ্জ আসবে, পজিটিভ লুক আসবে, যেটা অপরকে অ্যাট্রাক্ট করতে পারবে। আপনাকে দেখে লোকে ভাববে যে আপনি রয়্যাল ফ্যামিলি। আপনার কাছে পয়সা থাকুক বা না থাকুক, আপনার মধ্যে সেই চালচলন দেখা যেতে পারে। একটা লাক্সারি লাইফকে অতিবাহিত করার বা লাক্সারি লাইফকে কাটানোর একটা ইচ্ছা মনে থাকতে পারে। আপনি একটা মানে অর্থনৈতিক দিক দিয়ে একটু চাঙ্গা হওয়ার যোগ এখানে কিন্তু বৃহস্পতিদেব তৈরি করছে। তো এবার এইগুলো তো হলো সবই সপ্তমভাবে বসে থাকার যে পজিটিভ ফলগুলো সেইগুলো বললাম। এবার যে বৃহস্পতির যে দৃষ্টিগত ফল, সেই ফলগুলোর সম্বন্ধে আলোচনা করে নিই একবার। এমনি তো দৃষ্টিগত ফল বলা হলো, বিশেষ কিছু ফল আরো আলোচনা, যেহেতু থার্ড হাউসে যখনই বৃহস্পতি দেবের দৃষ্টি যাচ্ছে, তো এখানে আপনার একটা হেল্পিং, মানে আপনার থেকে যে বয়সে ছোট বা আপনার ভাই বোনের থেকে একটা সহযোগিতার আশা রাখতে পারেন। তাদের সাথে যদি কোনো সম্পর্কের অবনতি থাকে, এই সময়টায় আপনি চেষ্টা করলে তাদের সাথে নতুন সম্পর্ক এবং ভালো সম্পর্ক তৈরি হতে পারে। সম্পর্কের মধ্যে যদি মানে ভাই বোনেদের সাথে যদি সম্পর্কের মধ্যে দ্বন্দ্ব চলে, সেই দ্বন্দ্বের অবসান ঘটতে পারে, একটা ভালো গুড সাপোর্ট পেতে পারেন। বৃহস্পতি দেবের যখন আপনার সপ্তম ঘর থেকে বৃহস্পতিদেব দৃষ্টি দিচ্ছেন আপনার একাদশ ভাবে, তো একাদশ ভাবে দৃষ্টি বলা হয়েছে যে একাদশ বৃহস্পতি হচ্ছে অর্থের কারক এবং অর্থের কারক অর্থের ঘরেই দৃষ্টি দিচ্ছে, তো এখানে অর্থের বৃদ্ধি ঘটাবে, একটা মানে পয়সার আমদানি উৎস বাড়াবে, পয়সার আমদানির যোগ বাড়াবে, আয়ের নতুন নতুন রাস্তা খুলবে, ভালো বন্ধু বান্ধবের সহযোগিতা পাবেন, যেটা আপনার শুভাকাঙ্ক্ষী বন্ধু। একাদশ ঘর হচ্ছে আমাদের সেই বন্ধু যারা আমাদের মানে আমরা যাদের সাথে সবসময় মিশি সেরকম না, এমন এক কোনো বন্ধু যে আপনার সাথে কোনোদিনও অপরিচিত, কিন্তু হঠাৎ করে আপনার সাথে পরিচয় হয়ে আপনাকে বন্ধুর মতো সাহায্য করে বেরিয়ে চলে যাবে। তো এরকম বন্ধুর যোগাযোগ বা শুভাকাঙ্ক্ষী বন্ধুর সাথে যোগাযোগ হতে পারে, তার সাথে হেল্প মিলতে পারে, তার কোনো অ্যাডভাইস আপনার কাজে লাগতে পারে, উপদেশ কাজে লাগতে পারে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বৃহস্পতিদেব পঞ্চম ঘর এবং ধনভাবের মালিক। পঞ্চম ঘর হচ্ছে আমাদের ন্যাচারাল স্কিল, পূর্ব অর্জিত কর্ম, যেটা আমরা আগে অর্জন করেছি, সেটা আমাদের এই লাইফের হোক বা পাস্ট লাইফের হোক, তো সেই পূর্ব অর্জিত কর্মের সুফল এই সময় আপনারা প্রাপ্ত করতে চলেছেন।
আপনাদের ধন সঞ্চয় বাড়বে, আপনার অর্থকে সংগ্রহ করতে যথেষ্টই প্রচেষ্ট হবেন। প্লাস হচ্ছে যখনই বৃহস্পতিদেবের লগ্নভাবে দৃষ্টি পড়ে, তো লগ্নভাবে দৃষ্টির জন্য বৃহস্পতিদেব একটি বিশেষ ফল করে। এটা হচ্ছে একটা হেলথকে ঠিক রাখা, শরীরকে ঠিক রাখার একটা চেষ্টা করে। শরীরকে আপনি আপনার শরীরকে ঠিক রাখার জন্য একটু সচেতন হবেন, আপনার জন্য সেই সুযোগ এনে দিতে পারে যাতে আপনি সহজেই নিজের শরীরকে ঠিক রাখতে পারেন, সচেতনতা আপনার মধ্যে বৃদ্ধি করবে। আর একটা বিশেষ জিনিস, লগ্নভাবে দৃষ্টি দিলে বৃহস্পতি কি করে? বৃহস্পতি যখনই লগ্নভাবে দৃষ্টি দেবে তখন একটা ট্রান্সফার, হয়তো আপনারা জবে রয়েছেন, ট্রান্সফার চাইছেন, পরিবর্তন চাইছেন, যেটা আপনাদের ইচ্ছা অনুযায়ী সেরকম একটা যোগ তৈরি করতে পারে। প্লাস হচ্ছে আপনারা গৃহভূমি পরিবর্তন করতে চাইছেন, যেটা আপনাদের জন্য পজিটিভ হবে। অনেকে বাধ্য হয়ে করে, কিন্তু এক্ষেত্রে এটা আপনাদের ক্ষেত্রে পজিটিভ হতে হবে, আপনাদের ভালোর জন্যই হবে যদি কোনো পরিবর্তন বা গৃহচ্যুতি, স্থানচ্যুতি হয়। এই একটি বছর অনলি মাত্র একটি গ্রহের আমরা আলোচনা করলাম যে বৃহস্পতিদেব, যেহেতু দেখুন বৃহস্পতিদেব আমাদের একটি প্রধান গ্রহ, বৃহস্পতিদেব শুভ গ্রহ, বৃহৎ গ্রহ। বৃহস্পতিদেবের অনেক কারকত্ব রয়েছে, অর্থের কারক গ্রহ, সন্তান, সুখ, মহিলাদের কুণ্ডলিতে স্বামীর কারক গ্রহ, বৃহস্পতিদেবের প্রচুর ঘর, ম্যাক্সিমাম ঘরের কারক গ্রহ বৃহস্পতিদেব। তো এখানে বৃহস্পতিদেব আপনাদের একটা আশার আলো দেখাচ্ছে, আপনাদের অনেক কিছু সুযোগ নিয়ে আসতে চলেছে এই বছর। এই একটা বছর যে বৃহস্পতিদেব গোচর করছেন, এই মাসের মে মাস থেকে, 1 মে থেকে গোচর করছেন, 2025-এর মনে করুন 14ই মে অবধি থাকবেন। তো সেক্ষেত্রে আপনারা এই সময়টিকে বিশেষভাবে কাজে লাগানোর চেষ্টা করুন, এগিয়ে চলুন, জ্ঞানের বিকাশ ঘটবে, জ্ঞানকে সঠিকভাবে কাজে লাগান, কোনো স্কিল শিখুন, অবশ্যই আপনাদের অর্থ ইনকাম হবে। আর আরেকটি জিনিস হচ্ছে কিছু প্রতিকার আমরা এখানে আলোচনা করি, যে এই প্রতিকারগুলো আপনারা করলে আরও বেটার ফল আপনাদের মিলবে, বৃহস্পতিদেবের আরও কৃপা মিলবে। প্রথম প্রতিকার হচ্ছে যে গুরুজনদের কখনো নারাজ হতে দেবেন না। সেটা আপনার পিতা মাতা হতে পারে, পিতৃস্থানীয় লোক, আপনার বয়সে বড় যারা গুরুজন, দাদা হতে পারে, কাকা, জ্যাঠা, যে কোনো বয়সী, বা আপনার গুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, ধর্মগুরু, তাদের কোনোদিনও আপনি এই টাইমটাতে বিশেষ করে তো কোনোদিনও করা উচিত না, কিন্তু এই টাইম বিশেষ করে এই টাইমে তাদের অবহেলা, অযত্ন, তাদের সমালোচনা করা উচিত না। যতটা পারবেন হেল্প করার চেষ্টা করুন। হেল্প করতে শারীরিক দিক দিয়ে হেল্প করুন, বা পরিশ্রমের মাধ্যমে তাদের কোনো হেল্প করুন, তাদের সন্তুষ্ট রাখার চেষ্টা করুন, কোনো গিফট দিন, যেটুকুনি আপনার সামর্থ্য। এবং 2 নম্বর উপায় হচ্ছে মাঝে মাঝে ধর্মীয় স্থানে গিয়ে নিজের সশ্রম দিন, মানে নিজের শ্রম দিন, তো পয়সা দিয়ে না, হয়তো মন্দিরে গিয়ে কাউকে নিজে হাতে করে দুজন দশজন যতজনকে পারলেন আপনি কিছু খাওয়ালেন। মন্দিরের সেবায় নিজেকে কিছু নিযুক্ত রাখেন, মন্দিরে কোনো পরিষ্কার পরিচ্ছন্নের কাজ করলেন, যেটা আপনার পক্ষে শ্রম দেওয়া যাবে সেরকম শ্রম দেন। এটা সবচেয়ে বড় উপকার আর বড় পজিটিভ রেজাল্ট মেলার একটা যোগ তৈরি করে। বৃহস্পতিদেব খুবই সন্তুষ্ট হন। 3 নম্বর উপায়টি হচ্ছে যে প্রত্যেক বৃহস্পতিবারে আপনারা প্রত্যেক বৃহস্পতিবারে আপনারা ভগবান বিষ্ণুদেবের পূজা করুন হলুদ বস্ত্র পরে হলুদ ফুল দিয়ে। আর পারলে বৃহস্পতিবারের ব্রত রাখুন, নিরামিষ খাওয়ার চেষ্টা করুন। এই তো হলো উপায়। এই উপায়গুলো আপনাদের আরো পজিটিভ ফলের প্রাপ্তিকে বাড়িয়ে দেবে। আমার এই আলোচনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটির সাথে যুক্ত থাকুন, আমার চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন।